আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা পেয়ার ডিসেবল এই অংশটা নিয়ে কথা বলেছিলাম এবং ওই ভিডিওতে বলেছিলাম যে ফর্ম রিকোয়েস্ট, এই পিএম রিকোয়েস্ট, এটা হচ্ছে যে একটু ট্রিকি এবং এটা ট্রিকিটা হচ্ছে যে আপনাকে স্টেপ বাই স্টেপ সামনে এগিয়ে নিয়ে যে কাজ করতে হবে। তো আজকে আমরা ট্রিকির আরেকটা বিষয়টা দেখব। তো এটাকে আমরা আবার এখান থেকে কমেন্ট করে দিচ্ছি। কমেন্ট করে দেওয়ার পরে আমরা এখান থেকে ফর্ম রিকোয়েস্ট যে ফর্ম ডেটা আছে, এই ফর্ম ডেটা এবং বডি এটাকে আমরা রিমুভ করে দিলাম। রিমুভ করে দেওয়ার পর এখন দেখুন যে বিষয়টা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে যে বডির ভিতরে আমাদের এখানে ফর্ম ডেটার মাধ্যমে ডেটা পাস করার অপশন আছে, তারপর হচ্ছে যে raw এর মাধ্যমে ডেটা পাস করার অপশন আছে, বাইনারি বা আমরা যদি raw এর মাধ্যমে যদি ডেটা পাঠাই তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে ডেটাটা কি আসবে। তো ফর্ম রিকোয়েস্ট এটা আমরা দিলাম, দেওয়ার পর আমরা এখানে কনসোল রিকোয়েস্ট বডি এটাকে আনকমেন্ট করলাম। করার পর যদি আমরা এটাকে সেন্ড বাটনে ক্লিক করি এবং আমরা কনসোলে আসলাম, কনসোলে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইউআরএল লেখা আসছে, হেডার, মেথড এবং হচ্ছে যে রিকোয়েস্ট বডি, এগুলোর কথা লেখা আছে। তো আমরা এখানে রিকোয়েস্টে যাওয়ার পর আমরা হচ্ছে এখানে বডির ভিতরে যাব। তো ডট দিয়ে আমরা এখানে বডি এই কথাটা লিখলাম। এখন আমরা এখানে বডির ভিতরে আমরা ফর্ম ডেটার ভিতরে কোনো ডেটা না লিখে আমরা সেটাকে লিখবো হচ্ছে যে raw এর মধ্যে। তাহলে raw এর মধ্যে কিভাবে লিখবো? raw এর ভিতরে যদি আমরা লিখতে চাই তাহলে আমরা এখানে টেক্সট আছে, টেক্সটটাকে বাদ দিয়ে আমরা এখানে জেসন এই কথাটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর তারপর আমরা এখানে হচ্ছে জেসনের টাইপের ফরম্যাটের ডেটা লিখবো। তাহলে এখানে জেসন ফরম্যাট দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এখানে লিখে দিলাম যে এখানে আমার আছে ইমেল এবং পাসওয়ার্ড, এই দুটো ডেটা আমার এখানে পাস হবে। তো আমি এটাকে জেসন ভাবে সাজিয়ে নিই। আমরা এটাকে জেসন ভাবে এখান থেকে সাজিয়ে নিয়েছি এবং সাজিয়ে নেওয়ার পর আমাদের এখানে রাইট সাইডে বিউটি এই কথাটা লেখা আছে। তো আমি যদি বিউটিতে ক্লিক করি তাহলে আমার এটা একটা সুন্দর ফরম্যাটে এটা আমার দেখাবে। তো আমি এখানে বিউটিতে ক্লিক করলাম, বিউটিতে ক্লিক করার পর এটা সুন্দরভাবে এখানে সাজিয়ে নিয়েছে। সাজিয়ে নেওয়ার পর এখন যদি আমি এটাকে সেন্ড বাটনে ক্লিক করি, সেন্ড বাটনে ক্লিক করলে দেখুন আমার এখানে মোড এই কথাটা লেখা দেখাচ্ছে। তো আমি যদি এখানে মোডের ভিতরে যদি ক্লিক করি তাহলে আমার এখানে লেখা আছে যে মোডটা হচ্ছে কি আমার সাথে raw টাইপের ডেটা আমার এখানে দেখানো হচ্ছে। তাহলে আমরা যখন এখানে আমরা স্ক্রিপ্টের পরে আমরা এখানে রিকোয়েস্টের পরে এখানে বডি লিখছিলাম, বডি লেখার পর আমরা এখানে ডট দিয়ে ফর্ম ডেটা লিখছিলাম। এখন কিন্তু আর ফর্ম ডেটা যদি আমরা এখানে লিখি তাহলে ফর্ম ডেটাতে কোনো কিছুই আমরা পাবো না। তো ফর্ম ডেটা লেখার পর আমরা যদি এখানে সেন্ড বাটনে ক্লিক করি তাহলে দেখুন আনডিফাইন্ড কথা লেখা রয়েছে, কারণ এখানে আমার ফর্ম ডেটাতে কিছু নেই। আমরা এখন যেতে হবে কিসে, আমরা এখন raw এর মধ্যে প্রবেশ করতে হবে। তাহলে আমি এখানে লিখবো হচ্ছে যে raw এর ভিতরে গেলাম, raw এর ভিতরে যাওয়ার পর আমি এটাকে ক্লিয়ার করে দিচ্ছি। ক্লিয়ার করে আমি যদি সেন্ড বাটনে ক্লিক করি তাহলে আমি এখানে যে raw যে ডেটাটা আছে সেই raw এর ডেটাটা আমি এখানে দেখতে পাচ্ছি। তো এখানে আমার কাছে যে একটা জেসন টাইপের ডেটা আমার এখানে আসতেছে। তো এর জন্য আমাকে এটাকে জেসনের ভাবে সাজিয়ে নিতে হবে। তো জেসনের ক্ষেত্রে আমরা কিভাবে এটাকে সাজিয়ে নিব, জেসনের জন্য এটা সাজিয়ে নেওয়ার জন্য আমি এখানে করবো কি, এটাকে জেসন পার্স করবো। তাহলে এখানে আমি একটা নতুন একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে নিলাম, নিয়ে এখানে লিখলাম জেসন ডেটা এমন একটা ভেরিয়েবলের নাম দিয়ে দিলাম। তারপর আমি এখানে লিখলাম জেসন ডট পার্স, এই মেথডটাকে আমি কল করলাম। কল করার পর আমি এখানে রিকোয়েস্ট যে বডি যে ডেটাটা পাইছি সেই ডেটাকে আমি এখানে পাস করে দিলাম।
পাস করে দেওয়ার পর আমি এখানে এখন জেসন যে ডেটাটা আসতেছে এই ডেটাটাকে আমি এখানে কনসোল লগ করে দেখবো যে আমার এখন কি রেসপন্স আসতেছে। আমি যদি সেন্ড বাটনে ক্লিক করি তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি আমার ইমেল এবং হচ্ছে যে পাসওয়ার্ড এই লেখাটা আসছে। এখন আমি যদি ইমেল এবং পাসওয়ার্ড এই দুটো যদি আমি সেভ করতে চাই তাহলে আমি এখানে হচ্ছে যে কালেকশন মেথডের মাধ্যমে আমরা এটাকে সেট করে নিতে পারি। তাহলে আমরা এখানে লিখলাম pm.collection variable.set, এই কথাটা আমরা লিখে নিলাম। লিখে নেওয়ার পর আমরা এখানে পাস করে দিলাম যে ফার্স্ট আমরা হচ্ছে যে ইমেল সেভ করব, তাই ইমেল লিখলাম এবং আমি এখানে লিখলাম জেসন ডেটা, যেহেতু জেসন ডেটা থেকে আমার আসতেছে এবং জেসন ডেটা ডট আমি যদি ইমেল কথাটা লিখি তাহলে আমি ইমেল পেয়ে যাবো এখানে। এবং আমি যদি এখান থেকে pm.collection variables.set দিয়ে আমি যদি এখানে পাসওয়ার্ড কথাটা লিখি, পাসওয়ার্ড, এবং এটা ডেটাটা আমি পাবো হচ্ছে যে জেসন ডেটা ডট পাসওয়ার্ড এটার মাধ্যমে। তার মানে জেসন ডেটা এটাকেও সেভ করে নিলাম। নেওয়ার পরে এখন যদি আমি এখানে আমার যে ভেরিয়েবলগুলো আছে tutorial এর ভিতরে আসার পরে আমি এটাকে ক্লিয়ার করে দিচ্ছি, এটাকে মুছে বন্ধ করে দিলাম এবং আমি এখান থেকে ইমেল এবং পাসওয়ার্ড যেটা আছে আমরা এটাকে মুছে দিচ্ছি। তাহলে এটা ডিলিট করার উপায় হচ্ছে এই যেখানে আমার ডিলিট বাটনটা আছে আমি এটাকে ডিলিট করে দিলাম এবং পাসওয়ার্ড এটাকে আমি ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর আমি এখানে লগ ইন আসলাম, আসার পর আমি যদি এখান থেকে একটাকে সেন্ড করি, সেন্ড বাটনে হিট করলাম, সেন্ড বাটনে হিট করলে আমার এখান থেকে হচ্ছে you are logged in. এবং আমি যদি আমার tutorial এ যাই এবং এখানে যদি আমি কালেকশন দেখি তাহলে আমার ইমেল এবং পাসওয়ার্ড এই দুটো আমার এখানে সেভ হয়ে গেছে। তো আমরা এটাকে এভাবেও যদি আমার raw data হয় তাহলে আমাদেরকে প্রথমে কি করতে হবে, রিকোয়েস্ট বডিতে যেতে হবে। রিকোয়েস্ট বডিতে যাওয়ার পর তারপর আমাদের কনসোল লগ করে দেখতে হবে যে আমার এর পরে কোন মোডে আমার ডেটাগুলো আসছে, এই মোডটা আমাকে চেক করে নিতে হবে। যদি raw data হয় তাহলে আমরা raw লিখবো, যদি আমার এখানে বডির ভিতরে যদি আমরা ফর্ম ডেটা হয় তাহলে আমরা ফর্ম ডেটাটা লিখবো। তো যে ডেটাটা আসবে সেই ডেটাটা আমরা এখানে চেক করে নিই, তারপর আমরা আস্তে আস্তে ধাপে ধাপে সামনে একটা পর একটা অ্যাক্সেস নিতে থাকবো। তো আজকে পর্যন্তই। Thank you for watching this video. Allah Hafiz.